Good morning everyone, welcome back to the channel, to new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও ভালো আছি। সকাল সকাল উঠে কি জানি না কেন ঘুমিয়েছিলাম তো লেট করে, কিন্তু সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে। আর উঠতে উঠে স্নান টান সেরে নিয়েছি, একদম লিকার চা নিয়ে বসেছি। আর এই বিস্কুটটা পুরী যাওয়ার সময় ট্রেনে নেওয়া হয়েছিল স্টেশন থেকে, মানে হাওড়া স্টেশন থেকে, খাওয়া আর হয়ে ওঠেনি। তাই আজকেই ভাবলাম এটার কোনো সদ্গতি করা যাক।
গুড মর্নিং, আমি ভুলভাল বলছিলাম। গুড মর্নিং, গরম গরম চা নিয়ে গুড মর্নিংটা করলাম। ধোয়া ওঠা চা, ধোয়া উঠছে।
হুম, দেখি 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 উঠছে কিনা। দেখা যাচ্ছে না, দেখা, হ্যাঁ উঠছে উঠছে, হ্যাঁ উঠছে উঠছে উঠছে।
কতদিন বাদে কুটি আর আমি সকালবেলা চা নিয়ে বসেছি না, তাও আমি ডাকছিলাম কি গো ওঠো না, কি গো ওঠো না, গল্প করবো, বলো কি গো ওঠো না গল্প করবো।
হ্যাঁ বহুত দিন বাদে। হ্যাঁ
আমি উঠে কালকে রাত্রেও দুটো ভিডিও এডিট করার কথা ছিল, করেনি জানো, ঘুমিয়ে পড়েছি।
ঘুমিয়ে পড়েছি আমি।
আমি সকালবেলা উঠে দোকানের ভিডিও এডিট করলাম, আমাদের ডেলি ব্লগের ভিডিওটা এডিট করলাম, ব্লগ এডিট ফেডিট করে সব আপলোড করে তখনও বাজে দেখি দশটা।
হুম
আমি বলছি, কি গো ওঠো, কি গো ওঠো, বলছে আরে কেন, আমি বলছি, গল্প করবো ওঠো, আমার ঘুম ভেঙে গেছে। তারপর উঠলাম ফ্রেশ, ও চান টান হয়ে গেছে, আমার ফ্রেশ হয়ে গেছে, আমি চা খেয়ে স্নানে যাবো, স্নান করে আবার বেরোবো। আজকে আবার একটুখানি কাজ আছে, সেগুলো কাজ সামলাতে হবে। তারপর এখন ফ্ল্যাটের জোর কদমে কাজ শুরু হয়েছে, ওখানেও যেতে হবে। ওই সিঙ্কটা বসছে,
হুম
রান্নাঘরের যেটা গ্যাসটা রাখা হবে সেইটা ওরা একটা যেটা কি বলে ওটাকে যেন,
ব্ল্যাকটা, ব্ল্যাক গ্রানাইট কি গ্রানাইট না এটা?
না ব্ল্যাক স্টোন, ব্ল্যাক স্টোন, হ্যাঁ কিছু একটা বলছিল, ওটা বসিয়ে দেবে।
হয়তো ব্ল্যাক স্টোন। হুম
তার ওপর তো আমাদের অন্য কিছু বসবে, বাট ওইটা তো মেন, ওটা আগে সেটিংটা হবে, ওগুলো সব দেখতে টেখতে হচ্ছে। খুব একটা কি বলবো মজা, আনন্দের ফেজের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তাই না?
হুম হুম।
প্রত্যেকটা দিন একটু একটু করে নিজেদের স্বপ্নগুলোকে বাস্তবায়িত হতে দেখছি, একটু একটু করে প্রতিদিন। যখন পুরোটা কমপ্লিট হয়ে যাবে তখন তো তোমরা দেখতেই পাবে।
অনেকক্ষণ ধরেই ওয়েট করছি, বাট বৃষ্টি কমছে না। আর সকাল গড়িয়ে দুপুর হতে গেল, প্রায় দুটো ওভার। আকাশের অবস্থা আরও খারাপ, পরে আরও বেশি নামবে। এখন পড়ছে তবু ঝিরি ঝিরি। বেরিয়ে যাবো, একটু কাজ আছে, একটু সিঁথির মোড় যেতে হবে, ওখানে কাজ সারবো। তা ব্যাংকে কিছু কাজ আছে সেটা সারবো, তারপর দোকানে ঢুকবো। এদিকে দোকানে লোকজন রয়েছে, তার মধ্যে এসিটা দুদিন ধরে না, নতুন এসি আড়াই মাসও হয়নি, এসি থেকে জল পড়ছিল, তাই জন্য টেকনিশিয়ান এসছে, ওরা ঠিক করছে ওদিকে। আর এদিকে কাস্টমারও দেখানো হচ্ছে, রুষা আছে গোডাউনে, গোডাউনে সামলাচ্ছে। কাজ আছে কিছু, সেগুলো সারবো, সেরে যাবো দোকানে। দোকানের তারপর কিছু কাজ সারবো, তারপর বিকেলে আবার বেরোনোর আছে একটা দরকারে। ব্যাংকে আসবো আর দেরি হবে না, হয় চারটে দশ, দোকানে এখনো যাওয়া হয়নি। ব্যাংকে এলে এদের সাথেই সময় কেটে যায় আমাদের। চ দোকান ফোকান যাবি না?
আছে তো ওরা পাঁচজন থেকেও আমাকে শুধু তুমি চল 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 চল।
চারটে তেইশ, তাই সরকার তাই সরকার বলছে চলে যাবে।
সকাল থেকে ওয়েদারটা এক বলো।
আমি বললাম আর থাকা যাবে না এখানে, অনেকক্ষণ থেকেছি, চললাম তাহলে, বাই বাই বাই।
শোনো না, বলছি কি একটু আলুর চপ কিনবে, মুড়ি দিয়ে খাবো।
আমি সত্যি কথা বলছি, আমি ভাবছিলাম একটা আলুর চপ কিনবো।
কিনবে গো? ওখানে একটা গামলা কিনেছি কাল আমি দোকানে, সবাই মিলে মুড়ি মাখবো।
বাবার গামলা কিনছে এত বড়, মুড়ি খাবে বলে।
সবাই আমাদের এতজন সংখ্যা, বড় গামলা ছাড়া মুড়ি মাখবো কিসে আমরা? ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হবে হবে গিয়ে হবে, ওখানে গিয়ে। ব্যাংক থেকে বেরিয়ে সিটির মোড় গেছিলাম, একটা কাজ ছিল। তারপরে এসেছিলাম দোকানে, খাবার রাখা রয়েছে, সেমনি আর কিছু খাওয়া হয়নি, দেরি যেহেতু হয়ে গেছিলো। মা ফল কেটে দিয়েছিল, ওটাই খেতে খেতে আবার বেরোচ্ছি। এখানেও লোক আছে, গোডাউনেও লোক আছে। আর প্রতিদিন তো প্রত্যেক দিন মাল ঢোকে, আর মাল বেরিয়েও যায়। আজকেও আবার মাল ঢুকবে, ওই জন্য রাতে রুষা গোডাউন গোছাচ্ছে। আমরা এখন বেরোচ্ছি, যেতে হবে একটু সিএর কাছে, সিএ ডেকেছে, তাই জন্য সাড়ে ছটায় টাইম, এখন বেরোবো। হ্যাঁ, এখন আটটা কুড়ি মতো বাজে, কিছুক্ষণ আগে ফিরেছি দোকানে। তারপরে কয়েকজন এসেছিলো দেখা করতে, কথাবার্তা বললাম আর কি। গোরাবাজার হনুমান মন্দির যাওয়ার মতো আজকে পজিশন নেই, বৃষ্টি নেমে যাবে, তাই জন্য দোকানের পেছনে একটা হনুমান মন্দির আছে, ওখানেই যাচ্ছি।
চালিসা পড়তে।
চালিসাটা পড়বো। রিম্পার মুখস্থ, আমার এখনো পুরোপুরি মুখস্থ হয়নি। বাবার কাছে বসে চালিসা পাঠ করলাম। ধীরে ধীরে বৃষ্টিও শুরু হয়ে গেছে, হয়ে গেছে, আবার হাঁটতে হাঁটতে যাচ্ছি,
কি শান্তি যে লাগে।
বিশাল শান্তি। এখন এটা মিষ্টিটা পার্সেলে এসেছিল, ঠিক আছে, সবাই মিলে খুলেছি। এখন কুড়ি পিস রসগোল্লা আছে, শেষ আর হচ্ছে না। শুক্লা তো দুটো উড়িয়ে দিল রে। দেখি হা করো মামুনি। আ
সব রস ফেলছে বুঝবি এখন।
ওরে রস, হ্যাঁ শেষ কর শেষ কর। হুম হুম আমার দুটো হয়ে গেল।
লজ্জা করে লজ্জা করে খেতে নেই।
হুম
তাহলে আমি একা দুটো খাইনি, তুমিও খেয়েছো দুটো।
হুম তোর দুটো হয়ে গেল, তুই সাইডে যা এবার। যেদিন খাওয়ার থাকে না থাকে না, আজকে খাওয়া দাওয়া হলো, তারপর মিষ্টি এসেছিল, মিষ্টি খেলাম।
ম্যাঙ্গো শেক খাওয়া তো
রাজেশ আবার আম নিয়ে এসছে, ব্যাক টু ব্যাক। কে খাবে না খাবে জানি না, আমি তো খাবো আম। আহা, দোকানে রিম্পা আছে, শুক্লা আছে, এখানে আমি এলাম। রাজেশ, ঋতু আর রুষা তিনজন মিলে এখন কুরিয়ার নিয়ে বসেছে, প্যাকিং চলছে। আর এত মাল এসছে, আবার খুলতে হবে। ওইদিকেও মাল উল্টে উল্টে রেখেছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলোটা। এখানে যা হাল না, পুরো বেহাল।
আচ্ছা, কটা কুরিয়ার হলো রাজেশ দা? তিনটে।
কিরে তোরা কি বাড়ি ফাড়ি যাবি না? কটা বাজে জানিস?
দশটা দশ
দশটা বাজে।
দশটা বেজে গেছে।
হ্যাঁ।
না না পাঁচটা বাজে, বেশিক্ষণ বাজে না। একটা কাজ একটা মাল নেবো, ওইটা মালের সাথে যাবি ভাই। ভাব।
এখন ওই দশটা চল্লিশ মতো বাজে, এই সবে গেল সবাই। প্রিয়াঙ্কা বলে যে মেয়েটাও তো অনেক দূর থেকে আসে, ব্যারাকপুর থেকে, ও নটা কুড়িতে বেরিয়ে গেছে। আর শুক্লা গেল এই দশটা পনেরো, রুষা ঋতু গেল এই সাড়ে দশটার সময়। আচ্ছা আমাদেরও না একদম ভালো লাগছে না, এনার্জি নেই একদম আজকে, মানে টায়ার্ড লাগছে, ঘুম পেয়ে যাচ্ছে। তাই এখনও এত মাল সব আছে, সব দাম ঠাম ফেলতে হবে, এই অবধি গোছানোও হয়নি। কুরিয়ার জাস্ট অল্প কটা আজকে প্যাক করে রেখে দেওয়া হয়েছে, এগুলো সব কুরিয়ারের মাল হয়েছে, কিন্তু আর ইচ্ছা করছে না আজকে। আর আর কেন বলে আরও অনেকটা মাল ছিল, তিন চার জাম্বো মাল। রাজেশও একটা ডেলিভারি দিতে বেরিয়ে গেল এখন, তাই আজকে আর ভালো লাগছে না, বাড়ি চলে যাচ্ছি। আজ একটু রেস্ট চাই, ঘুমাবো, বাড়িতে গিয়ে ভিডিওগুলো এডিট করে ঘুমিয়ে পড়বো আজকে। এদিকে আয়, এদিকে আয়, এই ছুটতে নেই, তোর তো ডিনার হয়ে গেছে, তোর তো বিস্কুট এখন কি দরকার তোর খাওয়ার? ও কটা বল লাগবে আর? ষোলো বল নয় বল, তো একটা প্যাকেটে বারোটা থাকে রে, ষোলো নয় কোথা থেকে হবে?
তাহলে দুটো প্যাকেট, বাবা দু প্যাকেট লাগবে, দু প্যাকেট।
ওকে এরকম বল এনে দিয়েছিলাম এক প্যাকেট। ঠিক আছে আমি এনে দেবো বাবা, আবার বল এনে দেবো।
বাবা বলে দাও আমার কাকাইকে, আমার দু প্যাকেট লাগবে, বলো বলো আমার দু প্যাকেট লাগবে, টোয়েন্টি ফোর পিস। বলে এত বল হবে, বল চব্বিশটা লাগবে, বল আমার টোয়েন্টি ফোর পিস লাগবে।
পাই পাই ভালো লাগবে।
ফাইভ।
তাই বল লাগবে।
মিষ্টি খাবে শোনা? মিষ্টি খাবে? সাদা মিষ্টি, হোয়াইট মিষ্টি তুমি ভালোবাসো।
এই মিষ্টি আবার বাড়িতেও নিয়ে এসেছি, কন্টেনারে এত মিষ্টি বাড়িতে আমরা দোকানে সবাই মিলে খেয়েছি, বাড়িতেও নিয়ে এসেছি।
সবাই খেয়েছে।
এখনো দশখানা রয়েছে মনে হয়। আমি মনে হয় ভুলভাল দেখেছিলাম কুড়িটা, বেশি ছিল মনে হয় চব্বিশটা বা পঁচিশটা ছিল, বেশি।
হ্যাঁ আমার বেশি ছিল। কত ভারী বলো তো, আমি টানতে পারছিলাম না, মানে আমি ভেবেছি অল্প হালকা ওয়েট, এক আঙ্গুলে তুলতে গিয়ে পড়ে যাচ্ছিল হাত থেকে।
হ্যাঁ নশো গ্রাম ওয়েট, নশো গ্রাম মনে হয় ছিল, নশো গ্রাম এক কিলো।
এই মিষ্টি আমাদের সব।
বাড়ি এসে সোনা বাবার সাথে আড্ডা দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, এখন আবার কিছুক্ষণ বাদে উঠেছি, উঠেই ফ্রেশ ট্রেশ হলাম। আর তোমাদেরকে যে কথাটা দিয়েছিলাম সেটা তো রাখবোই। বলেছিলাম যে সারাদিনে একটা কমেন্ট আমার যেটা সবথেকে ভালো লাগবে আমার, সেটা আমি তোমাদের তার নাম শেয়ার করবো বা তা সেই কমেন্টটা তোমাদের সাথে শেয়ার করবো। কাল যিনি কমেন্ট করেছিলেন দীপ্তি সিনহা দিদি আর কি, উনি আজকেও কমেন্ট করেছে, ওয়াও ওয়াও, আজকে আমার কমেন্ট পড়লে তুমি পড়লে কুট্টি, আমি খুব খুশি হলাম। আমি তোমাদের ব্লগ প্রত্যেক দিন দেখি এবং কমেন্ট করি, আমি মন থেকে তোমাদের ভালোবাসি, আশীর্বাদ করি। আমি তোমাদের দোকানে গিয়ে, আচ্ছা বুঝতে পেরেছি কোন দিদি তুমি, আমি তোমাদের দোকানে গিয়ে তোমাদের সাথে দেখা করেছিলাম, অসাধারণ ব্যবহার তোমাদের, তোমরা আমার সন্তান তুল্য, তোমাদের জড়িয়ে তোমাদেরকে জড়িয়ে ধরে আমি খুব শান্তি পেয়েছিলাম, অনেক ভালোবাসা আর আশীর্বাদ তোমাদের, সুস্থ থাকো গো, God bless you. Thank you দিদি, তোমার সাথেও কথা বলে আমার খুব ভালো লেগেছিলো, আমি বুঝতে পেরেছি তুমি কে, তুমি দেখা করতে এসেছিলে আমাদের আমাদের সাথে, কাছাকাছি কোথাও থাকো, বুঝতে পেরেছি। আরেকজন লিখেছে এ কাপল ডায়েরিস বলে ওনার চ্যানেলের নাম আছে, অনেক অনেক অভিনন্দন রইল অভিনন্দন রইল, ঠাকুর যেন খুব তাড়াতাড়ি হান্ড্রেড কে করে দেয় এটাই প্রে করি।
বেস্ট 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 উইশেস রইলো। আর ও আচ্ছা, আর একবার লাইফে আরেকবার লাইভে ছ টাকায় শাড়ি পেয়েছিলাম তোমাদের থেকে। আমিও তোমাদের থেকে ইন্সপায়ার্ড হয়ে ছোট্ট চ্যানেলটা খুলেছি, এ কাপল ডায়েরিজ। পারলে ব্লগে একবার নাম নিও। সবাই কাপল ডায়েরিজকে বেশি করে সাবস্ক্রাইব করো আর ওনার কন্টেন্ট দেখো, ভালো লাগবে। এই হচ্ছে দুজন, আর একজনের কথা আমি এই দুজনের মানে কথা আজকে বললাম, আরও একজনের কথা বলছি। আর ঠাকুরের কাছে প্রার্থনা করি খুব তাড়াতাড়ি তোমাদের হান্ড্রেড কে হোক। রিম্পা কুট্টিকে আমি চিনি ইনসাইড আউট থেকে, ওদের জন্য তোমাদের সাথে আমার দেখা, তাড়াতাড়ি নতুন ফ্ল্যাট হোক। তোমার তোমরা আমার অনেক ভালোবাসা নিও। জয় শ্রী মাতাজি, তোমাদের সব ভালো। Thank you দিদি। তোমাদের এই তিনজনের কমেন্ট আমি পড়লাম বা তিনজনের নাম নিলাম, তাদের তোমাদের জন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। তোমরা এইভাবে কমেন্ট করো, তাহলে আমরা আরও কী বলবো অনেক সাহস পাবো মানে এগিয়ে যাওয়ার জন্য। চলো ঘুমাতে হবে, প্রচণ্ড ঘুম পেয়ে গেছে আজকে। আমার কোনো আমার এরকম ঘুম পায় না, জানি না কেন, অনেক দিন ধরে ঘুমের গাফিলতি হয় তো আমার, ঘুম হয় না ঘুম হয় না, এক আধ দিন এরকম মানে উইক লাগছে আর ঘুম পাচ্ছে। চলো তাহলে আজকের মতো ব্লগটাই অবধি রাখছি। কারোর যদি কিছু ভালো লেগে থাকে please like comment share and subscribe. যারা Facebook page look my lifestyle বা রিম্পার পেজ থেকে ঋতুশ্রী দাসের পেজ থেকে দেখছো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ফলো করতে পারো। চলো টাটা, গুড নাইট, কাল সকাল সকাল আবার দেখা হচ্ছে।